সেই আলোচনা সাপেক্ষে সয়দাবাদ ইউনিয়ন আওয়ামী লীগ আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমার সিরাজগঞ্জ জেলা আওয়ামী লীগের সদস্য সুনামধন্য সিরাজগঞ্জ সদর উপজেলার চেয়ারম্যান জনাব রিয়াজউদ্দিন ভাই, উপস্থিত আছেন এই ইউনিয়নের সাবেক সভাপতি জনাব আব্দুল আজিজ মন্ডল, উপস্থিত আছেন এই ইউনিয়নের সংগ্রামী চেয়ারম্যান এবং 10 নং ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব মহিদুল ইসলাম চেয়ারম্যান, উপস্থিত আছেন এই ইউনিয়নের সম্মানিত সভাপতি সিরাজগঞ্জ সয়দাবাদ আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব সাইদুল ইসলাম রাজা ভাই, উপস্থিত আছেন এই ইউনিয়নের ইউনিয়ন কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আছেন ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ, অনেকের নামই বলা উচিত ছিল। উপস্থিত আছেন যুবলীগের আমাদের বিলাল ভাই, রিগেন তালুকদার, সেলিম, মমিন চাচা, রতন সহ আমাদের হজরত সেই শুরু করেন, তার নির্দেশে কোঠা বাতিল হয়। সম্মানিত সুপ্রিম কোর্ট এটাকে একটা রিট জারি করে আমাদের এই আন্দোলনকে স্থগিত করে। সেই আন্দোলনকে কেন্দ্র করে আজকে ছাত্র সমাজ যে আন্দোলন করছেন, ছাত্র সমাজকে আমি দোষারোপ করি না, ছাত্র সমাজ নিজেরাই এই আন্দোলনের সাথে আমরা তাদেরকে এই কোঠা আন্দোলনের যত দাবি সব মাইনে দিছি। এদের পিছনে এদেশের স্বাধীনতার ষড়যন্ত্রকারী জামাত বিএনপি, এরা একটা সুযোগ দিচ্ছেন, এরা আমাদের সবার জানা। আমরা এই সবাই আমরা জানি আজকে যত আন্দোলন হতেছে, যত ক্ষতি করতেছে এদেশের এই সম্পদ গড়ার কারিগর জননেত্রী শেখ হাসিনা যে সম্পদ করে দিচ্ছেন, যে উন্নয়নের অগ্রযাত্রা শুরু করছেন, এই অগ্রযাত্রা তাদের সহ্য নয়। বাংলাদেশের মানুষ সুখে থাকুক, বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক, এটা জামাত বিএনপি এরা চায় না। যার কারণে আজকে স্বপ্নের রেল শুধু আজকে স্বপ্নের রেল মেট্রো রেল তার দুই চারটা স্টেশন পুড়ে দেওয়া কি ক্ষতিটাই করছে বাংলাদেশের, এরা আমাদের জানা। আর বিগত দিনে আর ক্ষতি হতে দেব না। আমরা সয়দাবাদের সমস্ত আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, মৎস্য লীগ, শ্রমিক লীগ সবাই একত্রিত ঘোষণা করব, আজকে হতে জামাত বিএনপির কোন নৈরাজ্য এই অঞ্চলে চলবে না।
আমরা তাদের প্রতিহত করব, এই আশা ব্যক্ত করতেছি। এই জন্য আজকের শেখ হাসিনার নির্দেশে সারা বাংলাদেশে আওয়ামী যুবলীগ, আওয়ামী যারা নেতৃত্ব দেয়, তাদের নেতৃত্বে আজকের এই সমাবেশ। আমরা রক্ত দিয়ে জানি, রক্তের ভয় আমাদের দেখায় কোনো লাভ নাই ভাই। এদেশ রক্ত দিয়ে স্বাধীন হয়েছে, আমার বাপ চাচারাই স্বাধীন করেছে, আমরা তাদের সন্তান। রক্ত।